সুযোগ দিয়ে দিছি আল্লাহর রহমতে।
সুযোগ দেওয়া হয়েছে। আচ্ছা,
আর এর চেয়ে পর তার দেওয়ার মতো কায়দা নেই, কারণ হচ্ছে কুরবানির পরে কিন্তু দাম আরও বৃদ্ধি হয়ে যাবে।
এখনকার বাজার থেকে কত টাকা বৃদ্ধি পাবে
তবে হ্যাঁ, অনেক বৃদ্ধি হবে, সর্বনিম্ন বিশ হাজার বেশি দিয়ে কিনতে হবে, প্রতি গাভিতে কিনতে হবে।
প্রতি গাভীতে? তাহলে এখন বিশ হাজার কম।
এখন বিশ হাজার কমে পাচ্ছে।
আচ্ছা, তার মানে গাভী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট সম্ভবত গরুগুলো বেশি আছে, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা খুব ভালো আছে,
কাকাকে তো এখন বলা হয়েছে গরিবের বন্ধু। অনেক মানুষ কমেন্ট করছে যে গরিবের বন্ধু, গরিবের বন্ধু,
আল্লাহর রহমতে গরিব বড় লোক সবারই বন্ধু ইনশাআল্লাহ।
গরিবের বেশি বড় লোকের কম।
হ্যাঁ, গরিবদের, আমি গরিব, এই গরিবের দয়াটা আমি বুঝি বেশি।
আচ্ছা কাকার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল dairy farm এর মালিক।
জি
প্রতি সপ্তাহে তো গরু আসে নতুন নতুন,
ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে অগত তিরিশ চল্লিশটা গরু পাবেন।
কয় টিপ হয় সপ্তাহে?
আমার সপ্তাহে দেন যে দুই দুই টিপ দেই আমি।
দুই টিপ মিনিমাম দেন।
হ্যাঁ, দুই টিপ মিনিমাম।
এখানে কিন্তু যে কোনো বারে আসলে গরু পাবেন, তবে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বেশি গরু পাওয়া যায়।
হ্যাঁ, মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভরপুর গরু পাবেন।
এখন কতগুলো আছে
গরু আছে আপনার মোট ধরেন গরু একত্রিশটা গরু আছিল, তার ভিতর কয়টা বিক্রি করলাম, আর ওই দোয়াল আছে ওইগুলো এখন দেখাবো না, ওইগুলো এমনি যারা দেখবে তারা ভিডিও কলে আমার
দেখাবেন না? হুম, দোয়াল কেমন রেটের গরু আছে? দোয়াল
দোয়াল আছে দুই লাখ বিশের আছে, তারপর এক লক্ষ এক লক্ষ ষাটের আছে বাচ্চা সহ।
কম দামের কথা বলেন। দোয়াল বাচ্চা সহ। আর প্রেগনেন্ট কয়টা দেখাবো ভিডিওতে?
প্রেগনেন্ট আজকে ছয়টা সাতটা প্রেগনেন্ট গরু দেখাবো।
ছোট দামের গরু আছে
ছোট দাম বলতে কি একটা গরু দেখাবো আমি এক লক্ষ একদম বিয়াল্লিশ হাজার রাখা যাবে একদম।
একশো বিয়াল্লিশ এক দাম, আর উপরে
জার্সি টাইপের গরু, গরুটা খুব ভালো হবে না, বারো তেরোশো দুধ হবে।
দুদিন চালাবে। আর উপরে
উপরে আছে আপনার একটা মসি অস্ট্রেলিয়া আছে, আপনার যত কমে গরু আগের বিয়ানে ধরেন পঁচিশ দুধ হয়েছে, এটা দ্বিতীয় ল্যাকটেশন মনে করেন যে এ বিয়ানে আশা করা যায় একটু হলে বেশি হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এবার আমরা বেশিটুকু বাদ দিয়ে পঁচিশটাই ধরলাম। দাম কত ওটার?
ওটার দাম আমি বলে দেবো না, লাস্টে যা ওটা বলে দেবো। আল্লাহ।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে ফুল মাঝারি বডির সাদা কালো একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন এবং গাভীটার দুইটা কলি শিং দেখে খুব ইয়াং লাগতেছে। কি জাতের গাভী এটা আসলে?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, দাঁতে কেবল দুই দাঁত হচ্ছে।
দাঁত কয়টা হয়েছে গাভীর? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বিয়ান দিবে।
প্রথম বিয়ান দিবে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে আপনার বারো তেরো দিন টাইম আছে এখনো।
বারো থেকে তেরো দিন।
জি, একদম শান্ত, একবার শান্ত, দেখা হাত দিয়ে দেখাবার
গরু শান্ত কেমন একটু দেখান। পাতলা চামড়া তো, চামড়া তো দেখলাম, চামড়াটা পাতলা দেখলাম, একটু দেখি।
একদম পাতলা চামড়া, দেখেন পিছন থেকে টান দেন
আচ্ছা মাশাআল্লাহ, এত ভরবে।
একদম ভরে যাবে দেখেন।
আচ্ছা
আর পোলেটি গরু মনে হচ্ছে প্রথমে মনে হয় কয় বিয়ান দেওয়া গরু, ঝোলা ফালান।
হ্যাঁ, ওই যে ওই চামড়া দেখে ঝোলা তলা দেখে মনে হচ্ছে যে বিয়ান মনে হয় আগে দিছে, তবে এটাই ফার্স্ট বিয়ান।
জি, এটাই ফার্স্ট বিয়ান, বারোশো তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো দিন সময় আছে না? এগুলো কত কেজি দুধ দিবে?
এগুলো দুধ দিবে আপনার চোদ্দ পনেরো কেজি দুধ আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরো কেজি দুধ ইনশাল্লাহ থাকবে।
জি
বডি একেবারে ফুল মাঝারি, কম নাই।
জি, এটার দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার টাকা।
দাম কত? এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
এক দাম কত পড়বে কেউ নিলে? একবারে
একদম পড়বে পঁয়ষট্টি, একশো টাকা কম দেওয়া যাবে না,
এক লক্ষ পঁয়ষট্টি এক দাম।
একদম একদম চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম পর্দা কারোর দেওয়ার ক্ষমতা নাই, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি।
এটা কি চ্যালেঞ্জের দাম হইছে? আর গাভী কিন্তু, হ্যাঁ এই গাভীগুলো ভাঙে না, মানে বাচ্চা দেওয়ার পর অনেক প্রথম বিয়ানের গরু
ডবল বডির গরু কিন্তু দেখেন, গরু কিন্তু যদিও আপনার জাত মানেও একের, বা গরুটা কিন্তু ডবল বডির, আর এর শরীর কখনো ভাঙবে না, হালকা না,
শরীর ভাঙবে না, সেটাই বলতেছি। দাম একশো পঁয়ষট্টি, বাট জরায়ুর থেকে সবকিছুর গ্যারান্টি আপনার।
গ্যারান্টি। জি জি,
দুধ চোদ্দ পনেরোর আইডিয়া। আচ্ছা চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। কালারটা একদম সুন্দর প্রিন্টের কালার, সাদা কালো পারফেক্ট একটা রং পাইছে। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, পার্সেন্ট এটা নব্বই পঁচানব্বই পার্সেন্ট, হ্যাঁ সর্বোপরি পার্সেন্টের গরু।
পার্সেন্ট কেমন আছে এগুলোর? এগুলোই তো সর্বোচ্চ পার্সেন্ট নাকি? আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স কেবল দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত হচ্ছে।
জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। এই গরুটা ঠান্ডা শান্তশিষ্ট কেমন? ওলান পালান একটু দেখাবেন না, চামড়া টামড়া একটু নেড়ে চেড়ে দেখান।
শান্ত, খুব শান্ত, একদম শান্ত। একবার নেড়েছে দেখা যাচ্ছে আমরা চোষা কি একদম পাতলা।
এগুলো দেখানোর উদ্দেশ্য কি হচ্ছে, নতুন খামারিদের জন্য এবং বাসায় যারা মহিলা মানুষ লালন পালন করে তাদের জন্য।
জি জি, মহিলা মানুষ লালন পালন করতে পারবে, খুব ঠান্ডা গরু একদম।
বাটগুলো দেখি একটু,
বাটগুলো একটু ঘুরে দেখা দাও। আর একবার বেলুন দেখেন প্রথম, হ্যাঁ একই কোয়ালিটি।
আগেরটাও যেরকম পাতলা, দ্বিতীয়টাও কিন্তু সেম। পালান কত বড় হতে পারে এগুলো বাচ্চা হওয়ার আগে?
এগুলো প্রচুর মানে অনেক পালান হবে, পালান হওয়া কেমন শুরু করছে দেখেন না, পালানোর জায়গা কত।
কতদিন সময় বললেন?
এটা পনেরো দিন টাইম আছে।
ফুল পনেরো দিন সময় আছে। কত কেজি দুধ হবে এগুলো থেকে?
এটার এটারও ওই পনেরো ষোলো এটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি পনেরো কেজি। তাহলে নিলাম।
আর জাতে দুধ দিবে বুঝছেন, জাত এ জাত কখনো ফাঁকি দেয় না দুধে।
দাম কত?
এটার দাম রাখবো আমি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
নিলে তো একটু সম্মানী বা আলোচনার সুযোগ আছে।
ওই হালকা কিছু আমার সম্মানে হালকা যশ সামান্য দুই এক হাজার এই।
তাহলে নিলে আটাত্তর হাজার।
জি না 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 না, পঁচাশির কাছে আপনি দুই হাজার কম বলে দেন।
আটাত্তর আটাত্তর হাজার। পাঁচ হাজার তো আপনি কমাতেন, দুই হাজার আমি কমালাম। না, পঁচাশির কাছে আপনি হচ্ছে আশি, আর আমার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার কম, এক লক্ষ আটাত্তর হাজার।
না না, এটা তো আটাত্তর দিলে কিছু থাকবে না।
আমি কিন্তু পঁচাত্তর বলতে পারতাম কাকা, বলি নাই, কারণ আমি যখন আপনি দাম চাইছেন আমি বলছি ভিডিওতে যে বড় গাভী।
এত টাকা এত কম দেওয়া যাবে না কাকা,
আচ্ছা একশো আটাত্তর কাকা,
এত টাকা কম দিলে যে আমার।
লা হয় কিছু হয় কাকা, আমাদেরও তো মাপ আছে, লসে কিন্তু কোনোদিনও বলি না, শিখে পয়সা যাই হয় থাকে থাকে, কিন্তু একশো আটাত্তর।
আচ্ছা যান, আপনার কথা রেখে দিলাম যান।
আর দুইটা গরু জোড়ায় নিলে এক আর দুই, আজকে তিনটা।
তিনটে গরু যদি জোড়া নেয়, তা তিনটে যদি নেয় তাহলে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো যান।
আচ্ছা জোড়ায় যদি এই এক আর দুই নেয়, ঢাকার মধ্যে গাড়ি ভাড়াটা কাকা দিয়ে দিন। ওইটা কি ফিক্স করছি?
তাহলে তো
ওইটা আপনার মতো আপনি ফিক্স করছেন, আমি তো ফিক্সড করি নাই, আমি এইটা ফিক্সড করছি। ঢাকার মধ্যে গাড়ি ভাড়া আপনার।
এরকম দিলি তো আঙ্কেল আমি তো পারবো না।
আচ্ছা দেন এই এই দুইটা দেন, বাকিগুলো আর এরকম করবো না। এক আর দুই, দুইটা ভালো মানের লাগলো, আমার চোখে ভালো লাগছে, এই জন্য একটা সুযোগ দিলাম দর্শকদের।
আচ্ছা যান,
যদি এক ভাই নেয়, একটা সুন্দর একটা ছোট্ট খামার স্টার্ট করলো দুইটা গাভী নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে দেওয়া যাবে না।
আর ঢাকার বাইরে গেলে সেটা আলোচনা করে, ওটা আলোচনা করে নিয়েন। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী কাকা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, গাভীর বয়স চার দাঁত।
গাভীর বয়স কেমন?
আর দেখেন জাতের শেষ নাই, এর উপর ও জাত, ওর উপর ও জাত।
হ্যাঁ
আর মুখটা কইটু, কানগুলো কতটুকু, মানে একবারে কতুরির মতো মুখটা, একবারে বাছাই করা গরু সব।
না, আজকে তো ভিডিওতে যে কয়টা দেখাবো গরু আছে, এগুলো তো বাছাই করা গরু না প্রতিবেদনের গরুগুলো? আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট কত মাস?
প্রথম বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট আপনার নয় মাস চলছে আর কি, এখনো টাইম আছে, পনেরো দিন মতো টাইম আছে।
এইটার একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
একদম শান্তশিষ্ট দেখান।
আচ্ছা, এগুলো তো টুল পেতে বসে দহন করা যাবে।
হ্যাঁ অবশ্যই পারা যাবে, পনেরো দিন টাইম আছে।
পনেরো দিনের মতো সময় আছে। বাট জরায়ু প্রত্যেকটার আপনার।
ওগুলো গ্যারান্টি। আর প্রথম গরু তো এগুলো ওই দিক দিয়ে নিঃসন্দেহে।
গাভে এখন যাবে।
হ্যাঁ
একটু পিছের চামড়াটা দেখি ভাই, এটাও বেলুন।
হ্যাঁ একদম একদম বেলুন দেখেন।
তিনটা গরুই কিন্তু চামড়া খুবই সফট।
আজকে মনে হচ্ছে কি মানে ছয় বিনে গরু এরকম মনে হচ্ছে, যেমন ছয় বিনে গরুর পালানের চামড়াটা এত পাতলা হয়, তেমনি এই পোলেটি গরুগুলোই দেখেন আজকে গরুগুলো প্রতিটা গরুরই চামড়া এত পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা দেখেই তো কিনতে হবে, মোটা থাকলেই তো শাহিওয়াল ক্রস, আর যেগুলো অরিজিনাল এগুলো তো মোটা হয় না।
ওটা
এটার থেকে কত লিটার দুধের আইডিয়া থাকতেছে?
এগুলো সতেরো আঠারো দুধ আল্লাহ প্রথমে থাকবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো কেজি দুধ ইনশাল্লাহ থাকবে।
জি জি জি।
এটার দাম কত পড়বে কাকা কেউ নিলে?
এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার।
জি,
দরদাম করার সুযোগ আছে এটাতে না?
হালকা কিছু সুযোগ সম্মানী করা যাবে।
হালকা একটু দরদাম করার সুযোগ আছে, দরদাম করে আপনারা কিনতে পারবেন।
জি,
চলেন আমরা চার নম্বরে যে গাভী রয়েছে চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, দেখে তো বকনার মতো লাগতেছে, বকনা গাভীর মতো।
প্রথম বকনা, দাঁতই হয় নাই এখনো।
দাঁত আসে নাই?
না না, এখনো দাঁত হয় নাই, দেখেন কত বড় গরু।
একটু ধরা যায় কি দাঁতটা?
হ্যাঁ অবশ্যই ধরা যাবে, দেখান।
একটু ধরেন। দাঁত অদাঁত বলছেন, বড় করে হা করাবেন।
ও দাঁত একদম দেখেন, এক দাঁতেই নেই দেখেন।
আচ্ছা অদাঁত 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 অদাঁতে প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আর পনেরো ষোলো দিন টাইম আছে কার্ডের হিসেবে।
এখনো পনেরো থেকে ষোলো দিন কার্ডে টাইম আছে, এর আগে তো আর বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই না?
জি জি জি। না না, এর আগে বাচ্চা দেয়নি।
জার্নি করতে পারবে?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
আমার প্রবাসী ভাইরা যদি বাচ্চা এখান থেকে বের করতে চায়, দিবেন না সুযোগ?
এটা তো টাইম আছে এখনো অনেক দিন। এটা প্রবাসীদের জন্য এটা তো হান্ড্রেড পার্সেন্ট করতে হবে।
প্রবাসীদের কাছে সব মাপ করতে হবে, কিন্তু তিনটা শেড, গরু তো একটা ওয়েটিং শেডে রাখলে কি এমন হবে টাকা পয়সা ওনারা দিলে?
না, তা তো অবশ্যই আছে, এখনো সেটা বেচাগুড়ি অনেক রয়েছে দেখেন।
ওই যে দুই নম্বর শেডে।
দুই নাম্বার সেটা। জি,
আচ্ছা কাকা, এটার মোটামুটি দুধের আইডিয়া কেমন?
এটা প্রথমে বেশি বলি আঠারো, যে নাকি আঠারো ধরে নিতে পারবে।
আঠারো ধরে নিলে ঠকবে না।
জি, এটার দাম রাখবো চাইলে দুই লাখ পঁয়তাল্লিশ, তা না আমি দুই লক্ষ বিশ হাজার টাকা একদম একদম।
দাম দুই লক্ষ বিশ হাজার এক দাম। এরপরে কি আর কথা বলার সুযোগ রাখেন নাই?
এরপরে আর কথা বলার সুযোগ নেই, তাও প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, এটা প্রবাসীদের জন্য, তাহলে প্রবাসীরা নিলে কাকা আর পাঁচটা হাজার টাকা কম।
এটা প্রবাসীদের জন্য। আর এই দুটো গরু যদি, এই দুটো গরু যদি নেয়, যে প্রবাসী বাইরে যদি এই দুটো গরু নেয় যান, দুটো গরুতে আমি আরো ছাড় দিয়ে দেবো আরো দশ হাজার টাকা, পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ হাজার গাড়ি ভাড়া একটু ম্যানেজ করা যায় না?
আচ্ছা, গাড়ি ভাড়াও আমি ফ্রি যান অল বাংলাদেশ, তা প্রবাসীদের জন্য।
অল বাংলাদেশ কিন্তু, তাহলে আমার সিলেট চিটাগাং এর প্রবাসী ভাইরা নিলেও কিন্তু দিতে হবে।
হ্যাঁ, প্রবাসীদের জন্য এটা ফ্রি, না দেশি ভাইদের জন্য দেবো না, দেবো না, ওদের অনেক কষ্ট।
দেশি ভাইদের দিবেন না কাকা? দেশি ভাইদের কেন দেবো না? দেশি ভাইরা তো গরু বেশি কেনে
মানে দেশিদের এরা মাইক ছাড়লে দেশে থাকে, এদের তো অতটা ইয়া নাই। আর যারা দূরে থাকে ওদের প্রবাসে থাকে অনেক কষ্টে।
প্রবাসীদের। এই যে সামনে ঈদ আসতেছে, ঈদে কিন্তু পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারবে না, তো তাদের জন্য এই অফার
হুম, তা আল্লাহর রহমতে তাদের জন্য আমি এই অফারটা দিলাম। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে আমি তাদের গাড়ি ভাড়াটা ফ্রি, আর পাঁচ পাঁচ দশ হাজার টাকা আরো দুই গরুতে কম যান।
অল বাংলাদেশ, দুই গরুতে কম। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে কাকা, এটা কালো রং আছে, তাহলে হাতি বললাম, এটা আর মিনি হাতি টাতি না বলি, এটা হাতি নিয়ে আসলেন আমাদের সামনে।
এটা হাতি
হাতিটা মনে হয় মহিষে অস্ট্রেলিয়া না?
মহিষ অস্ট্রেলিয়া। জি,
আচ্ছা, অনেকদিন পরে কাকার খামারে মহিষে অস্ট্রেলিয়া দেখলাম। দাঁত কয়টা?
এটা দাঁতে চারটে ছিল, ছয়টা হবে আর।
ছয় দাঁত।
জি, ওজন আছে আপনার শুধু মাংসই আছে আট মনের উপরে টাকা, মাংসই আছে আট মনের উপরে।
শরীরে ওজন আছে কেমন? কয় মণ? আট মনের উপরে মাংসই আছে। বাচ্চা আগে দিছে?
বাচ্চা একটা দিছে,
এক বাচ্চা দিছে। আগের বিয়ে কত কেজি দুধ মারছে?
আগের বিয়ে আপনার পঁচিশটা দুধ হয়েছে।
ওই যে ভ্যান ট্যান এখান থেকে দেখা যাচ্ছে কালো তো, এজন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ একদম
তো কালো মেয়ের তো একটু ডিমান্ড কম, এটার তো দামে একটু সাশ্রয় হবে নাকি?
দাম যে দুধে যে ভালো হয় গরুর,
দুধের সাথে চেয়ে তো দামে পড়তে হবে।
জি জি, দুধের সাথে দামে পড়তে হবে।
দুধ বেশি দেবো, দামে কম নেব।
জি,
কাকা এবার কত লিটার টার্গেট দুধের?
এটা সাথে সাথে দুধ হবে।
সাতাশ আঠাশ কেজি। একটু দর্শকদের একটু হাইটটা আমি দেখাতে চাই যে যে কত বড় গরু।
হাইট দেখেন অনেক।
এই যে আমি ক্যামেরা খাড়া করে মাইরেন, নিচ থেকে ধরেন না, অনেকেই প্রশ্ন করে এটা দেখা যায় মনে হয় না, চুল দেখা যায় হাত তুললে। আচ্ছা এবার দেখা যাচ্ছে বিশাল আকৃতির গাভী। কাকা দাম কত?
এটার দাম চাইলে তিন লাখ বিশ চাবো না, একবার বিক্রির দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
না বিক্রির দাম বলেন। দুই লক্ষ পঁচাত্তর।
জি,
এরপরে কি আলোচনার সুযোগ আছে?
এরপরে আর এই একবার এমনি কম দাম বলে দিচ্ছি।
একটু কথা বলার জায়গা রাখেন, একটু সুযোগ দিয়েন।
আচ্ছা ঠিক আছে, জান না, হালকা কিছু সুযোগ আছে।
চলেন পরবর্তী শেষের গাভীটা দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালের সর্বশেষ একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
এটা জার্সি।
জার্সি।
জি জি, এটা দাঁতের চার দাঁত।
আজকে গরিবের জার্সি এটা। দাঁত কয়টা হয়েছে জার্সির? চার দাঁত।
জি, এটা দ্বিতীয় রাউন্ডের,
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় রাউন্ড। বাচ্চা এর আগে একবার দিছে, এর আগের বিয়ের রেকর্ড জানা আছে।
এর আগে দিছে, এর আগে বারো তেরোটা দুধ হয়েছে, সেই জন্যই তো আমি প্রথমে বলে দিছি যে এই গরুটা একবার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গাবে গ্যারান্টি দিয়ে দেবো আমি।
এটা গাভী গ্যারান্টি দিয়ে দেবো। কত কেজি দুধ হবে এই বিয়েনে?
আর রক মগগুলো একটু ভালো করে দেখাও।
আচ্ছা বাটটা ক্লিয়ার তো না?
আপনি তেরোটা হয়েছে, তেরোটাই গ্যারান্টি দেবো আমি, বেশি ওটা বাদ, পনেরো হবে ওটা না, আপনার এটা বারো তেরো একবার গ্যারান্টি দিয়ে।
ওই হবে পনেরো, ওইটা বলে আর লাভ নাই। এখন জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় যাইতে পারবে ইনশাল্লাহ।
বাটগুলো সাদা লাল।
চারটে বার দেখেন কত সুন্দর, আর তলার ঝুল কত।
আচ্ছা ফাঁকা ফাঁকা বাট আছে। কতদিন সময় বললেন?
হ্যাঁ, এটার টাইম আছে এখনো, আপনার কার্ডের হিসেবে তো এখনো পনেরো দিন টাইম আছে।
কতদিন সময় বললেন? আচ্ছা তাহলে তো বারো তেরো দিন মিনিমাম নিবে।
হ্যাঁ, তা তো নেবেই।
দাম কত কাকা এটার? এক দাম
এটার দাম একদম বলে দিছি একবার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
সমান করে দেওয়া যায় না কাকা?
না কাকা, সমান করে আর এক লাখ বিশ হাজার টাকার গোস্ত, একটা বাছুরের দাম বিশ হাজার টাকা, মানে
দুই হাজার টাকা কমায় দেই। আর ওই তো তাহলে চল্লিশ, ওই ওই দামই তো দেবো। দুধটা দুই হাজার ফ্রি, একশো চল্লিশ দেই কাকা। একটা গরু লেবেল করে দেই, দুই হাজার টাকা ব্যবাইগে হয়।
চল্লিশ। আচ্ছা যান, এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six.
হুম, এটাতেই মহর্ষেব আছে, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা, যে কোনো সময় ফোন করতে পারবে দর্শক।
Imo WhatsApp দুটোই আছে, চব্বিশ ঘন্টা খোলা, অবশ্যই পারবে।
না দর্শক ভাই বোনদের, আমাদের প্রবাসী ভাই বোনদের নিয়ে কিছু বলতে চান?
প্রবাসী ভাইদের জন্য তো আজকে দেখেন সুযোগ দিয়ে দিছি আল্লাহর রহমতে।
সুযোগ দেওয়া হয়েছে। আচ্ছা
আর এর চেয়ে পর আর দেওয়ার মতো কায়দা নেই, কারণ হচ্ছে কুরবানির পরে কিন্তু দাম আরও বৃদ্ধি হয়ে যাবে।
এখনকার বাজার থেকে কত টাকা বৃদ্ধি পাবে
তবে হ্যাঁ, অনেক বৃদ্ধি হবে, সর্বনিম্ন বিশ হাজার বেশি দিয়ে কিনতে হবে, প্রতি গাভিতে কিনতে হবে।
প্রতি গাভীতে? তাহলে এখন বিশ হাজার কম।
এখন বিশ হাজার কমে পাচ্ছে।
আচ্ছা তার মানে গাভী কেনার উপযুক্ত সময় এখন,
এখন উপযুক্ত সময়, এই সময় গাভীটা কিনে যদি ঈদের পরেও বিক্রি করে তাও তার বিশ হাজার ত্রিশ হাজার কি লাভ হবে গরু প্রতি।
মানে স্টক করতে পারবে কেউ চাইলে।
হ্যাঁ, এখন স্টক করার মতো সময় হয়েছে।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।